লক্ষ্মীপুর সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীদের মাঝে ঈদ উপহার প্রদান করা হয়েছে। রবিবার ৩০শে মার্চ সকালে সদর উপজেলা পূর্ব যুবদলের উদ্যোগে এই ঈদ উপহার প্রদান করা হয়। জানা যায়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ও যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানির পক্ষ থেকে এবং সদর উপজেলা পূর্ব যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সোহেল আদনানের সার্বিক সহযোগিতায় এই ঈদ উপহার প্রদান করা হয়। এতে সদর উপজেলার পূর্ব যুবদলের আওতাধীন ভবানীগঞ্জ ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের ৬ শতাধিক নেতাকর্মীর মাঝে ঈদ উপহার নতুন জামা প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সদর উপজেলা পূর্ব বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এমরান হোসেন, সদর উপজেলা পূর্ব যুবদলের আহ্বায়ক জাহাঙ্গীর হোসেন, যুগ্ম আহ্বায়ক সোহেল আদনান, সদস্য সচিব বিলাল কাজী, জেলা যুবদলের সদস্য SM Azad, সদর উপজেলা পূর্ব ছাত্রদলের সদস্য সচিব বায়েজিদ হোসেন ভূঁইয়া সহ অন্যান্য নেতাকর্মীবৃন্দ।